রেলওয়ে অবসরপ্রাপ্তদের স্বাস্থ্যসেবা সংক্রান্ত সমস্যা, সরকারি পদক্ষেপের আহ্বান। বয়স্ক জনসংখ্যার দিকে জনসংখ্যাগত পরিবর্তনের সাক্ষী একটি দেশে, প্রবীণ নাগরিকদের, বিশেষ করে অবসরপ্রাপ্ত রেলওয়ে কর্মচারীদের দুর্দশা একটি গুরুতর উদ্বেগের বিষয় যা অবিলম্বে মনোযোগ দেওয়া প্রয়োজন। ভারত সরকারের রেলপথ মন্ত্রকের উচ্চমানের স্বাস্থ্য পরিষেবার প্রতিশ্রুতি সত্ত্বেও, সাম্প্রতিক ঘটনাগুলি এই অবসরপ্রাপ্তদের প্রতি অবহেলা এবং উদাসীনতার একটি ভয়াবহ চিত্র তুলে ধরেছে। গত বছর প্রকাশিত জাতিসংঘের একটি প্রতিবেদন অনুসারে, ভারতের বয়স্ক জনসংখ্যা আগামী বছরগুলিতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। রেলওয়ে অবসরপ্রাপ্তরা এই জনসংখ্যার একটি বড় অংশ গঠন করবে। যাইহোক, চিকিৎসা সেবা চাওয়ার সময় এই অবসরপ্রাপ্তদের অনেকেই যে বাস্তবতার মুখোমুখি হন তা প্রতিশ্রুত মান থেকে অনেক দূরে। দুটি সাম্প্রতিক ঘটনা রেলওয়ে অবসরপ্রাপ্তদের স্বাস্থ্য পরিষেবা অ্যাক্সেস করার ক্ষেত্রে যন্ত্রণাদায়ক অভিজ্ঞতার কথা তুলে ধরে। প্রথম দৃষ্টান্তে, জনাব স্বপন কুমার রায়, একজন অবসরপ্রাপ্ত সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার, নিজেকে একটি গুরুতর মেডিকেল ইমার্জেন্সিতে আবিষ্কার করেন এবং আর্টেমিস হাসপাতালে, গুরগাঁওয়ে চিকিৎসা চান। এনিয়ার উমিদ কার্ডের অধীনে নগদহীন চিকিৎসার অধিকারী হওয়া সত্ত্বেও, আমলাতান্ত্রিক বাধা এবং অবহেলার কারণে তার পরিবার অতিরিক্ত চিকিৎসা ব্যয়ের বোঝা ছিল। একইভাবে, চেন্নাই জোনাল রেলওয়ে হাসপাতালে মিস শর্মার অগ্নি পরীক্ষা রেলওয়ে অবসরপ্রাপ্তদের জন্য স্বাস্থ্যসেবা সুবিধাগুলিকে প্রভাবিত করে এমন পদ্ধতিগত সমস্যাগুলির উপর জোর দেয়। একটি প্রাইভেট ওয়ার্ডে নগদবিহীন চিকিৎসার অধিকারী হওয়া সত্ত্বেও, মিস শর্মা হাসপাতালের কর্মীদের কাছ থেকে নিম্নমানের যত্ন এবং প্রতিকূলতার সম্মুখীন হন। আমলাতান্ত্রিক লাল ফিতার কারণে যথাযত্নের জন্য তার বৈধ আবেদন পূরণ হয়নি, তাকে নিজের খরচে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য করে। এই দুটি ঘটনা শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সারা দেশে রেলের অবসরপ্রাপ্তদের জর্জরিত একটি বৃহত্তর সমস্যার প্রতীক। এস অবসরপ্রাপ্তরা, যারা একসময় রেলওয়ের নরনারী হিসেবে গর্বের সাথে দেশের সেবা করতেন, এখন তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন সেই ব্যবস্থার দ্বারা নিজেদের পরিত্যক্ত দেখতে পান। এখন প্রশ্ন উঠছে, ভারত সরকার কি রেলওয়ের প্রবীণ নাগরিকদের স্বাস্থ্য ও কল্যাণ রক্ষায় পর্যাপ্ত পদক্ষেপ নেবে? ভারত পেনশনার সমাজের মতো প্রধান পেনশনভোগী সংগঠনগুলি এই সমস্যাগুলি তুলে ধরেছে, তবুও দৃঢ় পদক্ষেপ অস্পষ্ট রয়ে গেছে। রেলপথ মন্ত্রক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই পদ্ধতিগত ব্যর্থতাগুলিকে মোকাবেলা করা এবং রেলের অবসরপ্রাপ্তরা যাতে তাদের প্রাপ্য চিকিৎসা সেবা এবং সহায়তা পান তা নিশ্চিত করা অপরিহার্য। আমলাতান্ত্রিক প্রক্রিয়াগুলিকে প্রবাহিত করার জন্য অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত, রেলওয়ে বোর্ডের দ্বারা নির্ধারিত পদ্ধতির আনুগত্য নিশ্চিত করা উচিত এবং রেলওয়ে অবসরপ্রাপ্তদের স্বাস্থ্য ও মর্যাদাকে অবহেলার জন্য দায়ীদের জবাবদিহি করা উচিত।
ভারত যেহেতু একটি ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছে যেখানে বয়স্ক জনগোষ্ঠী সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ গঠন করে, সরকারের দায়িত্ব হল তার প্রবীণ নাগরিকদের প্রতি যত্ন নেওয়ার দায়িত্ব, বিশেষ করে যারা নিষ্ঠা ও ত্যাগের সাথে দেশের সেবা করেছেন। এর চেয়ে কম কিছু তাদের সেবার সাথে বিশ্বাসঘাতকতা এবং আমাদের সম্মিলিত নৈতিক দায়িত্বের ব্যর্থতা হবে। ধন্যবাদ। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভারত পেনশনার সোসাইটি জিন্দাবাদ।